নিচে নিচে না,
7 ফিট 4 আছে, এটার মধ্যে 7 ফিট আছে।
এটা তো 7 ফিট। হ্যাঁ, আচ্ছা, এখানে হলো তোমার 12 ফিট হবে, আর এখানে হলো আচ্ছা। আর মিস্ত্রি সাহেব যে জিনিসটা খেয়াল করবেন বুঝছেন, আগে এটা কবে যে দিনের ভিতরেই বা মানে কালকে থেকে এই জিনিসটা করবেন, মানে আপনার ওয়াটার লেভেল ধরে 7 ফিটে দাগ নিবে, এই কলামের যেই সাইডে সেই সাইডে আপনার ইয়ে বাঁধবে, গাঁথনি উঠবে।
জি।
এটা পুরাটা আপনার একদম যে কটা কলাম আছে সবগুলা গাঁথ হবে। যেমন এই পাশ থেকে এই পাশে একটা দাগ নিবেন, এই পাশে দাগ নিবেন, এটা ওয়াটার লেভেল করে পুরো 7 ফিট করবেন। হ্যাঁ, এটা ওই যে এই যেমন এই গাঁথনিটা মাথায় কিন্তু জায়গা গেছে।
সেই লেভেল করা লাগবে তো।
হ্যাঁ, লেভেলটা তো করবেন, কিন্তু এটা তো করেন নাই, মানে এটা আগে
লেভেল করে সব জায়গায় মাথায় মাথায় দাগ দিয়ে দেয়, যেমন এক জায়গাতে টেপ দিয়ে মাইপে সব জায়গায় মাপ দিবে।
না, মাপটা নিবেন কলামে, মাপটা।
তারপর
কলমও দিবে, কলমও দিবে, এ জায়গায় দিবে, যাতে সবগুলো
হ্যাঁ
এরপর থেকে লেভেল টানবো, গাঁথনি উঠছে না স্যার, এমন
লেভেল হয়।
জি,
লেভেলটা টানবো,
তারপরে যখন লেভেল টানবে তখন গাঁথনি করা হবে।
আচ্ছা, অথবা আপনাদের এই যে এখানে যে শাটারিং করছে এখানে একটা লেভেল আছে, যদি আপনারা ওই ট্র্যাক মিলিয়ে দেখেন, তবে লিন্টেলগুলো সব যেন এক লেভেলে হয়।
7 ফিট মতো ওটা টানবো।